সমস্যা আজকের নাই, বিগত অনেক দিনের। এই সমস্যার সমাধান কল্পে এলাকাবাসী তথা এই স্কুলের সভাপতি, মাধ্যমিকের সভাপতি, পৌরসভার মেয়র মহোদয় এবং উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এখানে এসেছেন, বারংবার এসেছেন এবং এর সমাধানের জন্য কোনো লাইন বা কোনো পথ তৈরি করতে পারেনি। আমরা একটা বাইপাসের মতো একটা চিকন একটা ড্রেন কেটেছিলাম, সেটাতে পানি নিষ্কাশন অসম্ভব ব্যাপার। এই সমাধানের জন্য একমাত্র দীর্ঘমেয়াদী প্রকল্প নিতে হবে, সেটা হচ্ছে মাঠকে ভরাট করতে হবে। যদি মাঠকে ভরাট করা হয় তাহলে পানিটা এখান থেকে বাইরে চলে যাবে, তবেই সমাধান সম্ভব, অন্যথায় কখনো সমাধান সম্ভব না। যদিও মাধ্যমিক বিদ্যালয় পানির কারণে বন্ধ হয়ে গেছে। আমাদের নওয়াপাড়া মডেল সরকারের প্রাথমিক বিদ্যালয়ের যে নির্ধারিত পরীক্ষা ছিল, চারুকারু, শারীরিক শিক্ষা এবং সঙ্গীত বিষয়ে যে পরীক্ষা ছিল, তা আমরা আমাদের শিশু শিক্ষার্থীরা পানি ভেঙে এসে পরীক্ষা দিয়েছে। এটা খুবই অবর্ণনীয়, দুর্বিষহ জীবনযাপন করছি আমরা। শুধু তাই নয়, আমাদের যে ডকুমেন্টসগুলো লাইব্রেরির ভিতরে যে ডকুমেন্টসগুলো থাকে সেই ডকুমেন্টসগুলো ভিজে যায়। প্রতি বছর এরকম অল্প বৃষ্টি হলেই অমনি মাঠে জলাবদ্ধতা জলাবদ্ধতা হয়। পাশাপাশি আমরা দেখতে পারি যে এই জলাবদ্ধতা নিরসনের জন্য এলাকাবাসী এবং প্রশাসনিক প্রশাসনের যদি সজাগ দৃষ্টি না দেয় তবে কখনো সম্ভব না এটা সমাধান করবে, আমি মনে করি।
চারুকারু, সঙ্গীত, শারীরিক শিক্ষা।
তোমরা কি দিতে পেরেছো?
ইনশাআল্লাহ।
কিভাবে দিলে পানি, কিভাবে আসলে তোমরা?
খুব কষ্টে এসেছি, পানিবন্দি থেকে পানির উপর থেকে প্যান ম্যান গুছিয়ে তাই এসেছি খুব কষ্টে।
পানি ও আচ্ছা।
এই যে আবেদন যে এই পানির লাইনটা যেন আর কোনোদিন না হয়, আর এরকম যেন কোনোদিন না থাকে।
শিক্ষার্থীরা আসতে পারতেছে না পানির জন্য, রাস্তা নেই, অনেক ঝামেলা সমস্যা।